এখন তোমাদের সিলেবাস কি কি আছে ক্লাস 9-এর আগে সিলেবাসগুলো দেখি। দেখো অনুক্রম ও ধারা আছে, এটা 29 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। এবারে আছে 3 নম্বর অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটি আছে হচ্ছে 59 পৃষ্ঠা থেকে 80 পৃষ্ঠা পর্যন্ত। এবার আছে 5 নম্বর বাস্তব সমস্যা ও সমাধানের সহসমীকরণ, এটি আছে 113 পৃষ্ঠা থেকে 140 পৃষ্ঠা পর্যন্ত। এবং 6 নম্বর অধ্যায় আছে পরিমাপের ত্রিকোণমিতি, এটি আছে 141 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত। এবং 7 নম্বর আছে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি সিলেবাস, এটা দেখাচ্ছে 157 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত। এবং 9 নম্বর অধ্যায় আছে বিস্তার পরিমাপ, এটি আছে 221 11 থেকে 235 পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে ছিল ক্লাস 9-এর সিলেবাস। আমি অন্য প্রশ্ন একটু দেখাবো, তোমরা শুধু বলো যে কোন সিলেবাস দেখো। একজন বলছে class 9 math syllabus, okay syllabus ম্যাথটা কিন্তু অলরেডি দেখিয়ে ফেলেছি, তোমরা একটু প্রথমের দিকে টানলে ম্যাথটা পেয়ে যাবা। দেখো প্রশ্নের এই কাঠামোতে এখানে বলছে যে শিক্ষণকালীন হচ্ছে 30%, এইটা মাথায় রাখতে হবে তোমাদের। শিক্ষণকালীন 30% বলতে তোমাদের ক্লাসে যে পরীক্ষা হয়, তারপরে ক্লাস টেস্ট নেয় এবং অ্যাসাইনমেন্ট দেবে, পর্যবেক্ষণমূলক কাজ করবে, একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ করাবে, সেখান থেকে মোট 30% হবে। আর এই মোট তোমাদের সামষ্টিক মূল্যায়ন থেকে, অর্থাৎ পরীক্ষা বার্ষিক, এক কথায় কি এটা হচ্ছে বার্ষিক, হ্যাঁ বার্ষিক যে পরীক্ষা হবে তোমাদের সেখানে থাকবে হচ্ছে 70 মার্ক, কিন্তু পরীক্ষা হবে তোমাদের 100। এখানে কিন্তু একটু বোঝার বিষয়, পরীক্ষা হবে 100 মার্ক, এখান থেকে তোমাকে পার্সেন্টেজ করে 70-এ আনা হবে, তার মানে আর পরীক্ষা কিন্তু 3 ঘন্টায় হবে। ওকে, তার মানে 3 ঘন্টায় পরীক্ষা হবে, 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু সেখান থেকে কমিয়ে 70 করে এখান থেকে 30, মোট 100 যোগ করা হবে, মানে রেজাল্ট হবে। এবং রেজাল্টটা কেমন হবে সেটা কিন্তু তোমাদের বলা হয়নি, আমি একটু পরে বলছি যে রেজাল্ট গ্রেড পয়েন্ট হবে, গ্রেড পয়েন্ট অ্যাভারেজ যারা জানো সেটা অবশ্যই আমি দেখাবো, হ্যাঁ দেখাচ্ছি একটু পরে, দেখিয়ে গ্রেড পয়েন্টটা কিভাবে হয়। আচ্ছা, তারপরে এইবার দেখো প্রশ্নের কাঠামোটা কেমন হবে, খেয়াল করে দেখো। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এটি থাকবে হচ্ছে 10। আর নমুনা প্রশ্ন, এর নমুনা প্রশ্নটা কেমন হবে সেটি কিন্তু এখানে বলছে। প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে, রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে এবং রোপণের পর থেকে 7টি এক, তোমরা একটা কাজ করতে পারো, যারা আছো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোডও করে নিতে পারো, তবে পরবর্তীতে অবশ্যই নিবা। এখন আমার এটা দেখতে থাকো, কেননা কিছু নিয়মকানুন আছে যেগুলো তোমরা জানো না সেগুলো। আচ্ছা, আমাদের সাথে তাহমিয়ান জোন যুক্ত হয়েছে, class 8 please. Okay, class 8 please, আমি যাচ্ছি, কোন সাবজেক্ট সেটি কমেন্ট করে জানাও। তারপরে আরেকজন ফোন করে, আরেকজন SMS দিয়েছে Milky Pixel gaming class 7 question suggestion, okay thank you.
ওয়েটে থাকো। এবার Milky Pixel Gaming please please, okay ধন্যবাদ। দেখো অনুসন্ধানমূলক কাজ, নমুনা প্রশ্ন, প্রত্যেককে আলাদাভাবে তোমার শ্রেণীতে যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার গড়ে ব্যবধান করো। এখন হচ্ছে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ এবং ছক পূরণ দিয়ে এইটার আবার নমুনা প্রশ্ন কি কি আছে সেটা তোমাকে একটি দেখিয়েছে। সেটি হচ্ছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 148 পৃষ্ঠার একক কাজটি শ্রেণী কাজ হিসেবে, তার মানে মোট 3টি প্রশ্ন থাকবে, 3টায় 3 10 30, এটা আছে একটি হলো, ঠিক আছে। আর এইবার দেখো আসলে প্রশ্নটি কেমন হবে, মূল যে প্রশ্ন সেটা কেমন হবে খেয়াল করে দেখো। সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা মান বন্টন, অভিজ্ঞতার ধরন ও লিখিত। এখানে খেয়াল করে দেখো প্রশ্ন পূর্ণ মান হচ্ছে 100 আর সময় হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে। এইবারে খেয়াল করে দেখো যে 1 নম্বর প্রশ্নে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15টি প্রশ্নের নম্বর 15, আর নম্বর থাকবে 15, এই যেখানে 15। এইবার দেখো এক কথায় উত্তর থাকবে 10টি প্রশ্ন, 10টি প্রশ্নের উত্তর 10টিই করতে হবে, সেখানে 10টির নম্বর থাকবে 10, এই যেখানে। এইবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট হচ্ছে 13টি, 13টি প্রশ্নের মধ্যে 13 দোকানি প্রত্যেক প্রশ্নের নম্বর 2, 13 দোকানি 26, এই যে নম্বর 26 এখানে দেখেছো। এইবার দেখো 3 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 10টি প্রশ্ন থাকবে, 7টির উত্তর দিতে হবে, 7 7টা 49। দেখো মোট 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইবার খেয়াল করে দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন কীরকম হতে পারে। দেখো আমি এখানে 3-এর 1 নম্বর মনে করো যদি প্রশ্ন হয় তাহলে এখানে ক যদি থাকে তাহলে, এবং আরেকটা প্রশ্ন খ যদি থাকে তাহলে খেয়াল করে দেখো একটা প্রশ্ন 3 হলে আরেকটা হবে 4। আবার যদি তোমার এখানে গ আর একটি প্রশ্ন থাকে সেক্ষেত্রে খেয়াল করে দেখো এই যে 1 2 4, এখানে 1, এখানে 2, এখানে 4। তারপর আবার খেয়াল করে দেখো এই জায়গাটায় আরেকটা আছে 2 2 3, তার মানে এইটা 2ও দিতে পারে, এটা 3ও 2ও দিতে পারে, আবার এটা 3 দিতে পারে, মোট যোগ করে তোমার হবে 7। এইটা শুধু মাথায় রাখতে হবে। তারপরে আরেকটা দেখো 1 3 3 1 3 3, এভাবে প্রশ্ন তৈরি করে স্যার তোমাদেরকে পরীক্ষা নেবে, ঠিক আছে। এইবার সরাসরি প্রশ্নের কাঠামো চলে যাচ্ছে, প্রশ্নটা কেমন হবে খেয়াল করে দেখো, সরাসরি প্রশ্ন কেমন হবে সেটা দেখো। এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার মূল্যায়ন প্রশ্ন 2024, বিষয় গণিত, শ্রেণী নবম। দেখো পূর্ণমান 100 আর সময় 3 ঘন্টা। বিভাগ ক, ক বিভাগ মোট আছে 25 নম্বর, 25টা প্রশ্ন থাকবে, 25 নম্বর। খেয়াল করে দেখো 1 নম্বরে 1 থেকে, খেয়াল করে 1 থেকে 15 নম্বর প্রশ্ন পর্যন্ত থাকবে এমসিকিউ, ঠিক আছে। তার এই এমসিকিউ দেখো 1 2 3, এবং এমসিকিউগুলি কিন্তু সঠিক উত্তরটি শুধু খাতায় লিখতে হবে। খেয়াল করে দেখো সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এখন এরকম একটি প্রশ্ন থাকলো, এর যেটি হবে সেটি তোমাকে উত্তরটি খাতায়টি লিখতে হবে, টিক চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে। এখানে কিন্তু টিক দিতে বলেনি। 1 থেকে 15 হয়ে গেলে 15-র পরে খেয়াল করে দেখো এই যে 15 পর্যন্ত শেষ। এবার বলছে এক কথায় উত্তর দাও, মোট প্রশ্ন থাকবে এখানে 10টি।
ওকে, এই জায়গায় 10টি 25 পর্যন্ত, তার মানে তোমার যে 10 যোগ 15 সমান 25। এইবার খেয়াল করে দেখো, এবারে গ নম্বর দেখো 2 13 26। ওকে, এইবার এখানে দেখো এটা ক নম্বরে প্রশ্ন আছে, খ নম্বরে আছে, গ নম্বরে আছে। একটি প্রশ্নের নম্বর হচ্ছে 2, তার মানে এই প্রশ্নটা তোমাকে এমনভাবে উত্তর করতে হবে যেটার প্রশ্নের নম্বর থাকবে 2, সেইভাবে তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে খেয়াল করে দেখো এখন এইবারে থাকবে আছে রচনামূলক প্রশ্ন, মোট 10টি, উত্তর দিতে হবে 7টির। খেয়াল করে দেখো এই প্রশ্নের উত্তর দিতে হবে, নমুনা প্রশ্নটি 7টি প্রশ্ন দেওয়া থাকবে। আচ্ছা, আমি তোমাদের বলি এই প্রশ্নটা প্রায় দেখানো হয়ে গেলে এবার কোন প্রশ্ন নিয়ে আলোচনা করব কমেন্টস করে জানাও। দেখো প্রশ্নগুলো কেমন হবে, খেয়াল করে দেখো। প্রথমে একটু উদ্দীপক দেওয়া থাকবে, এই যে একটু উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক অনুযায়ী তোমাকে ক খ, এখানে ক খ আছে, ক খ না থেকে অন্য কিছু থাকতে পারতো, উত্তর দিতে হবে। খেয়াল করে দেখো এটার উত্তর দেওয়া হয়েছে। এইবারে 3 নম্বরটা প্রশ্ন খেয়াল করে দেখো, বলছে 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে এত মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। এখন ক খ এবং গ দেখো 1 3 3 উত্তর করেছে, ঠিক আছে। এইভাবে একটি একটি গেল। তারপরে দেখো 4 5 এভাবে মোট প্রশ্ন থাকবে 10টি, 10টির ভিতরে তোমাকে উত্তর করতে হবে 7টির। এই হচ্ছে গেল প্রশ্ন। এবারে কোন অধ্যায় প্রশ্ন নিয়ে আলোচনা করবো একটু বলো তো দয়া করে। আচ্ছা, তোমাদের জ্ঞাতার্থে একটু বলো, ততক্ষণ কমেন্টস করো। জ্ঞাতার্থে বলি, আমার আগামী 14 তারিখে ফ্রি ক্লাস আছে, হ্যাঁ ফ্রি ক্লাস আছে আগামী 14 তারিখে। তোমরা অবশ্যই, আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা আবেদন করবা সেটি।